এমন একটা আনন্দের মেলা, এই রক্তদান শিবির একটা খুবই ভালো একটা, ঠিক আছে জিনিসটা।
সংবর্ধনা দিচ্ছেন আমাদের সাব ইন্সপেক্টর রূপেশ বিশ্বাস মহাশয়,
অ্যাকচুয়ালি আমরা এগুলো আমরা আগে পরে দিয়েছি, খুবই ভালো ব্লাড দিলে
প্রধান জয়ঘাটা পঞ্চায়েত।
পুলিশের এই উদ্যোগটাকে কীভাবে দেখছেন? পুলিশের এই উদ্যোগকে কিভাবে দেখছেন?
সুন্দর। মানে এই প্রথমবার আমি যেহেতু আসছি, এর আগে হয়েছে একবার, তো এই প্রথম আমি এসে দেখছি সত্যি খুবই সুন্দর লাগলো এখানে এসে।
সংবর্ধনা
তাদের পুলিশের এই উদ্যোগটা সত্যি খুবই সুন্দর একটা অনুষ্ঠান, আর তাছাড়া সমাজের জন্য এরা যা করছে সত্যি খুবই ভালো লাগছে। হ্যাঁ, প্রতিটা মুহূর্ত আমরা পাশে পাই, ঠিক আছে, খুবই ভালো লাগছে।
এই হেলমেটটা দিল আপনাদের, কি কারণে বলুন?
হেলমেটটা এই রোড সুরক্ষার জন্য সত্যি কথাই, হেলমেট অনেকে অবহেলা করে এগুলো, ঠিক আছে, হেলমেটটা অবশ্যই জরুরি। রাস্তাঘাটে যখনই বেরোবেন আপনারা, আমি চাই আপনারা সবসময় হেলমেটটা সাথে রাখুন।
আপনার নাম?
আমার নাম ভবেশ সরকার।
আমরা জানি police আইন শৃঙ্খলা রক্ষা করে, কিন্তু পুলিশের যে সমাজের আরও কিছু ভূমিকা আছে, এবং শুধু এই এবার না, কৃষ্ণগঞ্জ police প্রশাসনের পক্ষ থেকে আমরা দেখেছি যখনই বিশেষ করে পুজোর আগে বা প্রতি বছর একবার হোক দুবার হোক তারা কিন্তু এই রক্তদান শিবিরের আয়োজন করে। খুব প্রশংসনীয় উদ্যোগ। আমরা জানি police শুধু ঝুট ঝামেলা মেটানোর জন্য বা আইন শৃঙ্খলা রক্ষার জন্য তারা সদা সচেষ্ট, কিন্তু এক্ষেত্রে যে একটা তারা যে সামাজিক উন্নয়নে ঝাঁপিয়ে পড়েছে, বর্তমান পরিস্থিতিতে রক্তের ক্রাইসিস আছে জানেন আপনারা সবাই, আর এই উদ্যোগ যথেষ্ট প্রশংসার দাবি রাখে। একটা জিনিস মাথায় রাখবেন, রক্ত কিন্তু কারখানায় তৈরি হয় না, আর রক্তের কোনো জাত হয় না, কে হিন্দু কে মুসলিম কে শিখ কে জৈন, রক্ত রং একই, সবার রক্ত এক। তাই আজকে যে আমাদের কৃষ্ণগঞ্জ থানার পক্ষ থেকে যে উদ্যোগ নেওয়া হয়েছে সত্যি প্রশংসনীয় উদ্যোগ, এবং আমরা এই উদ্যোগকে সাধুবাদ জানাই।
আপনার পরিচয়?
আর একটা কথা বলি, যে দেখছি যে যারা রক্তদাতা তাদেরকে একটা করে হেলমেট উপহার দেওয়া হচ্ছে, এবং খুব একটা ভালো মেসেজ এনারা দিচ্ছে যে আমাদের যেভাবে রোড অ্যাক্সিডেন্ট হচ্ছে তার একটা ভালো বার্তা যে হেলমেট আপনারা ব্যবহার করুন, যাতে দুর্ঘটনাটা অন্তত কিছুটাও রোধ করা যায়। আমার নাম অনুপ দাস, মাজদিয়ায় বাড়ি।
কৃষ্ণগঞ্জ থানাতে একটা রক্তদান শিবির ওর হেলথ চেক আপ ক্যাম্প রয়েছে। তো আমরা প্রত্যেকটা ছ মাসের মধ্যে এরকম কমিউনিটি পুলিশিং অ্যাক্টিভিটিগুলো করে, যার মাধ্যমে এখন যারা ফ্রি হেলথ চেক আপ হয়, আমাদের police লোক থেকে শুরু করে লোকাল লোক সবাই পার্টিসিপেট করে করে আজকে যে ক্যাম্পে we are expecting more than three hundred people would participate. তো মানে এটা আমাদের রেগুলার প্রোগ্রামের মাধ্যমে হয়, তো আজকে এখানে হচ্ছে।
কতজন রক্তদাতা রক্ত দিলেন আজকে?
হ্যাঁ, মানে কত ইউনিটস আছে?
লায়ন্স ক্লাবের যে সমস্ত ডাক্তারবাবুরা আমাদের এই রক্তদান শিবিরে উপস্থিত হয়েছেন তাদেরকে কৃষ্ণগঞ্জ থানার পক্ষ থেকে আমরা একটু শুভেচ্ছা জানাচ্ছি।
হ্যাঁ, ফিফটি নাইন মতো, যে ফিফটি নাইন সিক্সটি মতো হয়েছে, ইয়া। অ্যান্ড এছাড়া আমাদের সেফ ড্রাইভ সেফ লাইফ প্রোগ্রামের মাধ্যমে যারা ব্লাড দিচ্ছেন ওদেরকে হেলমেট, ফ্রি হেলমেট দিচ্ছেন, তো সেরকম প্রোগ্রামগুলো হয়। তার মাধ্যমে যে সেফ ড্রাইভ সেফ লাইফ নিয়ে যে আমাদের যে ক্যাম্পেইন যে আছে, তো ওটা আর স্প্রেড হয়ে যায় আর লোকজন হেলমেট ইউজ করে।
আমাদের সমবেদনা, আমাদের আন্তরিক অভিনন্দন রইল। পুলিশ এমন একটা কাজ উদ্যোগগুলো গ্রহণ করে। আজকে দেখছিলাম কিছুক্ষণ আগে আমাদের যারা সিভিক ভলেন্টিয়ার ভাইয়েরা, তারা রক্তদান করলো। এই মুহূর্তে দেখছি আমাদের যারা
রুদেশ বিশ্বাস মহাশয়। আজকে এই কৃষ্ণনগর police ডিস্ট্রিক্টের সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশের অনুপ্রেরণায়
নেবে না।
সমীর বিশ্বাস মহাশয়কে এবারে আমাদের রক্তদান শিবিরে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি। কমিটি বরণ করে নিচ্ছেন ইন্সপেক্টর ইনচার্জ মাননীয় সৌগত রায় মহাশয়।
যেগুলো ফ্রি আছে এগুলো নিয়ে নে।